কদবেলগুলো অনেক মিষ্টি না? বড় বড় কিন্তু সাইজ অনেক।
মজা। ওইদিন বানানোর কথা ছিল, তার লাগে বানাইনি,
কোন দিন? না, কদবেলগুলো বড় বড়। কত করে নিছিল?
এইটা ছয়টা নিচে 420 টাকা।
6টা 420। বড় আছে।
আজকে থাকলে নষ্ট হয়ে যেত।
আজকে থাকলে নষ্ট হতো, পাকা না একবারে।
তো তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো আসো আসো, আমার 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 গাড়ি
একটু টেস্ট করে দেখো তো, একটু খাওয়ার টেস্ট করো তো, মিষ্টি নাকি?
হয়েছে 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 হয়েছে। Thank you thank you.
তুমি একটু টেস্ট করো তো, তুমি একটু টেস্ট করো।
বাচ্চা এটাই নিয়ে
না না না, একটুখানি নিয়ে যাও, একটুখানি
ও দুবাই দুবাই
পাইছো?
বাই।
এ রে আগুলো বড়
নিচেরটা দিতেছে
না সমস্যা নেই, একটু খাও, টেস্ট করো।
দেখ কি
এটা ফ্লোরের
হ্যালো আমি
মজা না, আমাকে একটু খাওয়া দাওয়া টেস্ট হয়েছে নাকি, মানে মিষ্টি নাকি?
না, এই যে চামিচ দিয়েছি, একটু দাও। এই যে
মিষ্টি
অনেক মিষ্টি।
দাও তফা।
ভিতরে কিন্তু অনেক সুন্দর না?
তারা আমি পাইছে ভাই।
তা নাকে দাও, তুমি করো না, তুমি পারবে না তুমি।
তুমি সরো যাও, তুমি তোমাকে ভর্তা বানিয়ে রাখ দিব, চোখ। এরপরের প্রসেসিং আমি আর পারবো না।
আচ্ছা ঠিক আছে, ওইটা আমি করবো।
আমার একটু শিশু দর্শক তো ফেলে যাও।
বাড়িটা সুন্দর হয়েছে বাংলা।
মানে কি?
চারজন মানুষ না আমরা, আর একজন বাড়ি
হ্যাঁ চারজন। আমিও বাসায় যখন বানাই সবসময় বাটির মধ্যে, এই বাটির মধ্যে দিলে না খাইতেও ভালো লাগে।
আর বাটির মধ্যে একজন, আর চারজনে চারটা হয়ে যাবে।
এই বাটির মধ্যে নিয়ে হাত দিয়ে খাইতে কিন্তু অনেক মজা, ভালো লাগে। মধ্যে কদবেল দিলে পরে তারপরে প্রসেসিং আমি করি।
বাটি আমার।
হ্যাঁ, বিট লবণ, ধনিয়া পাতা আর হচ্ছে শুকনা মরিচ।
আয় পরেন ভর্তা খাওয়া যান।
শুকনা মরিচ, শুকনা মরিচ।
বলো এসে নিয়ে যাও, আমি তো একা যেতে পারি না, চিনি না।
আমি কয়বার কিছু হতে পারি?
সবাই গেছো?
তিনবার, চারবার, ছয়বার।
চিনি না দিলে কিন্তু রসা রসা হয় না, চিনি দিলে এটা খুবই মজা হয়।
তিনবার চারবার ছয়বার গেছো? ওদের বাসা কোথায় বলো?
নষ্ট
কথা বলো।
তোমার সালাম দিছে?
তুমি এখন ব্যাক করার মতো করে দিচ্ছ কেন?
আসসালামু আলাইকুম।
তোমার বাসা নেই, সরো।
যেমন।
তো সেদিন বাসায় মানে বাবার বাড়িতেই রাতের বেলায় এরকম ভর্তা বানাচ্ছিলাম আর আপনাদের সাথে রিয়েল ভয়েস দিয়ে ভিডিও করতেছিলাম, যেহেতু আমরা সবাই বাড়িতে মানে নর্মাল কথাবার্তা, তারপরে হচ্ছে অনেক বেশি মজা করি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও এই ভর্তাটা দুপুরবেলা খেতে অনেক বেশি মজা, বাট এই ভর্তাটা আমি রাতে করেছিলাম, যেহেতু দুপুরবেলা মানে বিকেলবেলা থেকে রাতের বেলা পর্যন্ত আমাদের আচার বানানো, তারপর একটু বাইরে একটু ঘুরেছিলাম, এই কারণে আর বানানো হয় নাই, আর পেটও একদম ভরা ছিল। তো রাতের বেলা সবাই যখন একসাথে হয়েছে তখন ভাবলাম যে কদবেলগুলোর ভর্তা যদি না বানাই তাহলে নষ্ট হয়ে যাবে। তো খুবই মজা করে আর খুবই সুন্দর করে ভর্তাগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে ভাগ করে সবাই মানে যার যারটা ভাগ করে দিয়ে দিব।
আমরা মোট 5 জন ছিলাম, তো 5টা ভাগই করেছিলাম। খুবই মজা হয়েছিল এই ভর্তাটা। আপনাদের সাথে তো আমি আগেও শেয়ার করেছি। আমাদের ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিলে কিন্তু ভর্তার টেস্টটা আসলে অনেক বেশি বেড়ে যায়, আর খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। তো তফা, আমার আব্বু, আম্মু, তানজিলা, আমি সবাই আমরা খেয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছে। এরকম ভর্তা বানিয়ে আপনারাও একবার খেয়ে দেখবেন। এরকম পাকা কদবেল হলে কিন্তু ভালো হয়। নর্মালি বাজারে কিন্তু সবসময় এরকম পাকা কদবেল পাওয়া যায় না, একটু সাদা থাকে বা একটু কাঁচা থাকে, ওইগুলো দিয়ে ভর্তা করলে কিন্তু ওইরকম টেস্ট পাওয়া যায় না। তো এটা অনেক বেশি মজা ছিল।